ওরে ভাই রে ভাই, আগুন লাগাই দিছেন তো।
জি ভাই, আগুন লাগাই দিছি ভাই furniture আজকে আগুন লাগাই দেবো। ছয়টি পাল্লায় ভাই, সম্পূর্ণ রাজকীয় মডেলের ভাই, ছয় ছয়টি পাল্লা পাচ্ছেন আজকে,
ছয়টি রাজকীয় মডেল আবার দেখে নিন, ছয়টি পার্লার পাচ্ছেন একদম রাজকীয় মডেল।
এবং দুইটা ডয়ার পাচ্ছেন, দুই সাইডে দুইটা মিনি ডয়ার পাচ্ছেন।
ডয়ার মিনিটার অনেকগুলো অপশন আছে।
এখানে চাইলে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন, কাগজপত্র রাখতে পারবেন, কসমেটিক রাখতে পারবেন, এবং লুকিং গ্লাস দেওয়া থাকতেছে, আপনি ফেসও দেখতে পারবেন
আচ্ছা, অনেক কিছু রাখা যাবে। আচ্ছা আচ্ছা, খুবই কিন্তু চমৎকার।
ভাই। সম্পূর্ণ রাজকীয় মডেলের একটা ড্রেসিং টেবিল ভাই।
কি কি থাকতেছে এখানে?
ভাই তিনটে সাল, দুটো সাল বড়, একটা সাল ছোট, আবার একটা টোন করা থাকতেছে এবং টিকটক লাইটও থাকতেছে।
আচ্ছা, টিকটক লাইট কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে।
জি ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। আজকে কিন্তু আমাদেরকে দেখাবেন নতুন নতুন কালেকশন। আমাদের সাথে আছে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জুবাইর ভাই ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই, শুরুতে আপনাদের দোকানে আসার ঠিকানাটা শেয়ার করবেন।
জি ভাই। ভাই আমাদের দোকানে আসার ঠিকানা আছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
প্রিয় দর্শক, আমরা আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়া নাম্বার রেখেছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো উপভোগ করতে পারবেন। furniture কিনলে কীরকম কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
ভাই furniture কিনলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাচ্ছেন এবং আপনাকে এক টাকাও অ্যাডভান্স করা লাগতেছে না।
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমান তো বন্যার যা পরিস্থিতি, ডেলিভারিটা কীরকম করে দিচ্ছেন?
জি ভাইয়া, আমরা ডেলিভারিটা মূলত আপনার ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। যারা অর্ডার করতেছে এখন তারা আর কি মূলত এখন অর্ডারটা কনফার্ম করে রাখতেছে, বন্যার পরিস্থিতি যখন ভালো হবে তারপরে আমরা আর কি ডেলিভারি দেওয়া শুরু করব মূলত।
আচ্ছা আচ্ছা, যখন বন্যা পরিস্থিতি একদম স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তখন আপনারা ডেলিভারিটা দিয়ে আসবেন।
জি, স্বাভাবিক হওয়ার পর তারপরে আমরা ডেলিভারিগুলো দেবো। জি, আর এই সময় মূলত অনেকের furniture নষ্ট হয়ে যায় পানির কারণে, তারপরে সবাই তো furniture কিনবে, এই জন্য আমরা আর কি কম বাজেটের মধ্যে যারা furniture খুঁজতেছে কম প্রাইসের মধ্যে, তাদের জন্য আমরা ভালো মানের furniture, তাদের জন্য আমরা আর কি আজকে নতুন নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, ভালো মানের আর কি নতুন নতুন কালেকশন আছে নাকি? আচ্ছা, নতুন নতুন কালেকশন দেখবো, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে কি ভাই? এটা অলসো গ্যাস
এটা ভাই একটা থাকতেছে ওয়াল চোখের চার পাল্লায় উপরে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝে দুইটি ডোর এবং ক্যারি করার সুবিধা থাকতেছে ভাই।
ক্যারি করার সুযোগ সুবিধা আছে।
আর এটা থাকতেছে আপনার ইউনিক এবং স্বপ্ন রাজকীয় মডেলের নিউ furniture, নিউ একবারে ডিজাইনে থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
এটার প্রাইস পড়বো ভাই মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত রাখা যাবে?
ডিসকাউন্ট দেবো ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা প্রাইস।
উনত্রিশ। আবার ফোন করলে কিছু থাকবে,
আর স্ক্রিনে নম্বর আছে, বগুড়া ব্লগসের নাম বললে সেক্ষেত্রে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ধামাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আমরা পাশাপাশি আরো অনেক furniture আছে সেগুলো দেখবো। জুবাইর ভাই, এখানে একটা খাট দেখতেছি,
জি ভাই, এটা থাকতেছে সম্পূর্ণ কলস মডেলের খাট, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেসে খোদাই করা থাকতেছে, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের থাকতেছে। এটা প্রাইস পড়বো ভাই মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং ডেলিভারির আগে আপনাকে এক টাকা অ্যাডভান্স করা লাগতেছে না।
আচ্ছা জুবাইর ভাই, এই সোফা সেট নাকি?
জি ভাই, জি ভাই, এদিকে থাকতেছে থ্রি ওয়ান ওয়ান একটা সোফা সেট, সাথে তিনটা টিভি থাকতেছে, একটা বড় দুইটা ছোট থাকতেছে, লতা মডেলের থ্রি ওয়ান ওয়ান সোফা সেটের প্রাইস আজকে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা। সাথে ডেলিভারি চার্জ ফ্রি, কাঠগুলো পাচ্ছেন আকাশমণি শাড়ি কাঠ পাচ্ছেন, সাথে আপনাকে ডেলিভারি আগে আপনাকে এক টাকা অ্যাডভান্স করা লাগতেছে না।
তেইশ হাজার টাকা, আকাশমণি শাড়ি কাঠ। আচ্ছা, অ্যাডভান্স কিন্তু একটি টাকা করতে হচ্ছে না, এটা খুবই চমৎকার। ডেলিভারি সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি দিয়ে আসবে। এটার দাম কত নিচ্ছেন?
এটা প্রাইস ভাই মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এখানে সব কিছু থাকবে আর কি।
অবশ্যই।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আমরা আরো furniture দেখবো।
সেমি বক্স খাট ফোম কাটিং নকশা করা, ছ ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের, এটার প্রাইস পড়বো ভাই মাত্র বাইশ হাজার টাকা।
এটা সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট থাকবে নাকি?
সাত ফিট ফোম কাটিং নকশা করা থাকতেছে।
আচ্ছা,
যারা খুঁজতেছেন ফোম কাটিং এর ভিতরে নকশা তাদের আমাদের কাছ থেকে নিতে পারে।
এইদিকে কিন্তু আরো একটা আছে, খুবই কিন্তু চমৎকার,
জি ভাই, এদিকে দেখতেছে সম্পূর্ণ একটা ইউনিক এবং new model এর খাট, এটার প্রাইস পড়বো মাত্র বাইশ হাজার টাকা, ছ ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের পাচ্ছি। এটার দাম কত নিচ্ছেন?
এটার প্রাইস ভাই মাত্র বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার। আর এগুলা বাইশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে, আবার ডিসকাউন্টও থাকবে তো।
জি, এগুলো মাত্র বাইশ হাজার টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের। জি অবশ্যই।
আচ্ছা ভাই, আমরা কিন্তু এবার ড্রেসিং টেবিলগুলো দেখবো ভাই।
জি ভাই, যে একটা তিন চাল একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, সম্পূর্ণ রাজকীয় মডেলের, এটার প্রাইস পড়বো ভাই মাত্র বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
বাইশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ বছর একটা গ্যারান্টি পেয়ে যাবো, খুবই কিন্তু চমৎকার।
অবশ্যই ভাই। নতুন এবং ইউনিক কালেকশন ভাই, ছয়টা পাল্লায় থাকতেছে আপনার, ছয়টা পাল্লায় থাকতেছে।
ছয়টা পাল্লা থাকবে, দেখে নিন, ছয় ছয়টা পাল্লা, এটা সম্পূর্ণ নতুন কিন্তু একদমই।
জি ভাই, সম্পূর্ণ নতুন এবং রাজকীয় মডেলের।
উপরে দুইটা, মাঝখানে দুইটা, আবার নিচেও দুইটা পাল্লা, আবার ড্রয়ার আছে, অনেক অপশন আছে নাকি?
নিচে দুইটা ভাইয়া, আবার দুইটা ড্রয়ার থাকতেছে, দুইটা মিরর থাকতেছে।
আচ্ছা, এটা কতর মধ্যে নিচ্ছেন ভাই?
ভাই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারের মধ্যে এত কিছু?
জি ভাইয়া,
ও মাই গড, ডেলিভারিও ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি পাচ্ছেন, কার্ডগুলো পাচ্ছেন, আকাশমণি শাড়ি কাঠ তিরিশ বছরের গ্যারান্টিও পাচ্ছেন। এই যে ডাবল লকের একটা ড্রেসিং টেবিল ভাইয়া, সম্পূর্ণ ইউনিক এবং নতুন ডিজাইনে আবারও
দেখে নিন, একদম খুবই চমৎকার কিন্তু দেখা যাচ্ছে, আপনারা দেখে নিন, নকশাটা দেখে নিন,
ভাই, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকতেছে, ভেতরে আপনার স্পেস ভরপুর থাকতেছে, দুইটা কাঠের সেপ তিন স্তরে ভাগ করা থাকতেছে।
ভরপুর স্পেস দেখে নিন এখানে। আচ্ছা, তিনটা স্তরে ভাগ করা আছে কাঠের সেলফগুলো। জুয়ার ভাই, এইদিকে কিন্তু আরো একটা চমৎকার দেখা যাচ্ছে।
জি ভাই, এইদিকে দেখতেছে সম্পূর্ণ আরেকটা রাজকীয় মডেলের, এটা আপনার প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, আপনার মাথার চুল থেকে কিন্তু পায়ের তালু পর্যন্ত দেখা যাচ্ছে, খুবই কিন্তু চমৎকার, চাইলে এটাও নিতে পারবেন।
অবশ্যই
এটার দাম মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকতেছে।
উনিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, আকাশমণি কাঠ পাচ্ছেন, তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সিঙ্গেল ব্যালকনি একটা দেখতেছি, এটা আঠারো হাজার পেয়ে যাবো।
সিঙ্গেল ব্যালকনি ভাই মাত্র আঠারো হাজার টাকা, এটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনার।
আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে আঠারো হাজার পেয়ে যাচ্ছেন, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, একদম হোম ডেলিভারি, বাসায় বসে থেকে পেয়ে যাবেন।
অবশ্যই।
ভাই, চমৎকার ওয়ার্ড্রপটা কিরকম নিচ্ছেন?
জি ভাই, পাতা মডেলে একটা ওয়ার্ডরোব থাকতেছে, চার ডয়ার এক পাল্লা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাটে করা থাকতেছে, তলাগুলো আপনার শাড়ি কাটে করা থাকতেছে, এক ইঞ্চি করা ফিটনেসে থাকতেছে।
শাড়ি কাটে দেখে নিন,
এটা রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন আজকে মাত্র বাইশ হাজার টাকা পাচ্ছেন।
বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আর ফোন করলে গোপন ডিসকাউন্ট একটা পাচ্ছেন।
ফোন করলেই ডিসকাউন্ট পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
জি, এটা সম্পূর্ণ রং বার্নিশ ছাড়া আছে, র অবস্থায় আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই অবশ্যই ফোন করবেন।
অর্ডার কনফার্ম করার পর আমরা রং বার্নিশ ক্লিয়ার করে আপনাকে দেওয়া হবে।
আচ্ছা, চাইলে যে কোনো কালার করে নিতে পারবো তো?
অবশ্যই ভাই, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু আপডাউন হতে পারে।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আলাদা একটু কম বেশি হতে পারে।
অবশ্যই।
এই দিকেরটা ভাই,
এদিকে দেখতে ভাই একটা তিন সালের ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের ভাই, মাঝখানে দুটো ডয়ার থাকবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে, দুই সাইডে দুটো মিনি ডয়ার থাকতেছে, উপরেও পাল্লা থাকতেছে।
উপরেও কিন্তু পাল্লা পাচ্ছে। আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন?
এটার প্রাইস ভাই মাত্র বাইশ হাজার টাকা।
এটাতে আবার টিকটক লাইটও আছে।
টিকটক লাইটও আছে।
আচ্ছা, অনেকগুলো অপশন আছে, এটাও নিতে পারবেন।
ভাই দেখেন দু তিন চাল দিছি ভাই, দুটা চাল বড় একটা চাল ছোট, আবার টোন করে রাখছি ভাই।
ওরে মা, ও মাই গড, মানে সব আছে এখানে, একের ভিতরে যে একশো বলে সেটা এখানে পাওয়া যাবে।
আবার এখানে টিকটক লাইটও আছে আপনার, সব আছে ভাই, একের ভিতরে একশো আছে। অবশ্যই দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে আপনার, নিচে টোন করা থাকতেছে, দুই সাইডে আবার আবার দুইটা পাল্লা পাচ্ছেন, স্লাইডিং গ্লাসও পাচ্ছেন।
আচ্ছা,
আপনি চাইলে ডিনার সেট রাখতে পারবেন, প্রয়োজনে কাগজপত্র রাখতে পারবেন, কাপড় চোপড় সবকিছু রাখতে পারবেন।
স্লাইডিং গ্লাস আছে, পার্লার আছে, ড্রয়ার আছে, সব আছে। এটার দাম কিরকম নিচ্ছেন?
এটার প্রাইস ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন ভাই।
মাত্র পঁচিশ। ভাই ডেলিভারিও ফ্রি থাকবে তো?
অবশ্যই হোম ডেলিভারি পাচ্ছেন।
আচ্ছা, হোম ডেলিভারিতে এটা ফ্রি থাকবে। এইদিকে ওয়াল শোকেসটা কত নিচ্ছেন?
এই যে এদিকে অলসো প্রাইস পড়বো মাত্র তিরিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকবে
তিরিশ হাজার। আচ্ছা, আকাশমণি শাড়ি কাট পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই চমৎকার। আমরা কিন্তু সোফা সেট দেখবো ভাই,
ভাই। সোফা সেট সাথে তিনটা টি টেবিল থাকতেছে, দুইটা বড় একটা ছোট থাকতেছে। পাঁচ সিটের সোফা সেট মাত্র তেইশ হাজার টাকা পাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
তিনটে টি টেবিল, পাঁচ সিটের সোফা সেটে তেইশ হাজার টাকা। আচ্ছা, হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবো।
অবশ্যই।
পাশাপাশি কিন্তু আরো একটা চমৎকার দেখা যাচ্ছে, এটা কিরকম দাম নিচ্ছেন?
জি ভাই, সম্পূর্ণ আরেকটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস, এটার প্রাইসে পড়বো মাত্র তিরিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাটা থাকতেছে।
তিরিশ হাজার টাকা।
দেখেন ভাই ক্যারি করার সুবিধা আছে, এই যে টু পার্টে ক্যারি করার সুবিধা আছে এটা।
টু পার্টে ভাগ করা যায়। আচ্ছা, এখান থেকে কিন্তু আলাদা আলাদা পার্ট আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনাদের দোকানে আসার ঠিকানাটা আরেকবার শেয়ার করবেন।
ভাই, আমাদের দোকানে আসার ঠিকানা আছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার রেখেছি, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো ফার্নিচারটি এখান থেকে নিয়ে যাবেন। সো আজকের ভিডিওটি আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।